7ই জুন মুক্তি পেল নীল ভট্টাচার্যের গাওয়া প্রথম হিন্দি গান টাল্লি। বন্ধুবান্ধবের আড্ডা ও মজার মুহূর্ত ঘিরে তৈরি এই গান জন্মদিনের রাতেই ছুঁয়েছে প্রায় 10 লক্ষ ভিউ। একা নতুন শহরে থাকা নীল বললেন, গুছিয়ে নিতে অসুবিধে হচ্ছে, তবে ট্রেনিংয়ের পর সব ঠিক হয়ে যাবে। স্ত্রী তৃণা বললেন, কলেজ থেকে ওর গান শুনে বলতাম পেশাদারভাবে গাও। এক মাস পর নীলকে দেখে আবেগপ্রবণ তৃণা জন্মদিনের পার্টির আয়োজন করেন একা হাতে ও উপহার দেন ঘড়ি। নীল এখন পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটাচ্ছেন। আপাতত কাজে ফেরা নয়, নিজেকে আরও ভালো অভিনেতা হিসাবে প্রস্তুত করতে চান তিনি। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.